DHCP পুনরূপ ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। এটা একটি নেটওয়ার্ক প্রোটোকল। এই DHCP হচ্ছে একটা নেটওয়ার্ক প্রোটোকল। আর কি একটি নেটওয়ার্ক সার্ভার। DHCP পুনরূপ হচ্ছে ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল, এটা হচ্ছে নেটওয়ার্ক প্রোটোকল এবং এটা হচ্ছে নেটওয়ার্ক সার্ভার। এর কাজ কি? স্বয়ংক্রিয়ভাবে ডিভাইসগুলোতে আইপি ঠিকানা, তাহলে স্বয়ংক্রিয়ভাবে ডিভাইসগুলোতে আইপি ঠিকানা, সাবনেট মাস্ক, ডিফল্ট গেটওয়ে এবং DNS সার্ভারের মতো নেটওয়ার্ক কনফিগারেশন বরাদ্দ করে। কয়েকটা কাজ: আইপি ঠিকানা, সাবনেট মাস্ক, ডিফল্ট গেটওয়ে এবং DNS সার্ভারের মতো নেটওয়ার্ক কনফিগারেশন বরাদ্দ করে। তো প্রধান কাজ হচ্ছে প্রতিটি ডিভাইসে একটি ইউনিক আইপি ঠিকানা প্রদান করা। বেশ কয়েকটা কাজ, তার মধ্যে প্রধান কাজ হচ্ছে প্রতি ডিভাইসে একটি ইউনিক আইপি ঠিকানা প্রদান করা, যাতে তারা নেটওয়ার্কে অন্যদের সাথে যোগাযোগ করতে পারে। DHCP এর উদ্দেশ্য, যেগুলো কাজ সেগুলো মূলত উদ্দেশ্যের মধ্যে চলে আসে: স্বয়ংক্রিয় কনফিগারেশন, আইপি ঠিকানা সঠিক ব্যবহার, নেটওয়ার্ক ব্যবস্থা সহজীকরণ। এখন দেখবো DHCP কিভাবে কাজ করে। এটা সাধারণত DORA এই প্রক্রিয়াটা অনুসরণ করে। DORA, ডিটা হচ্ছে discovery, offer, request, acknowledge. Discovery হচ্ছে আবিষ্কার। যখন কোনো ডিভাইস নেটওয়ার্কের সাথে যুক্ত হয় তখন একটি DHCP server খোঁজার জন্য একটি ব্রডকাস্ট বার্তা পাঠায়। তাহলে কোনো ডিভাইস যখন নেটওয়ার্কে যুক্ত হবে সেই ডিভাইসটাই একটা ব্রডকাস্ট বার্তা পাঠাবে DHCP server খোঁজার জন্য। পরবর্তীতে DHCP বার্তাটি গ্রহণ করবে এবং আইপি ঠিকানা এবং অন্যান্য কনফিগারেশনের তথ্যের প্রস্তাব দিবে। এরপর আছে রিকোয়েস্ট। তাহলে প্রথমে যে ডিভাইসটি নেটওয়ার্কে যুক্ত হচ্ছে সেটি আগে DHCP server খুঁজে নেবে। DHCP server সেটা আইপি ঠিকানা এবং অন্যান্য কনফিগারেশন তথ্যের প্রস্তাব দিবে। পরবর্তীতে কাজ হচ্ছে এই ডিভাইসটি এই সার্ভারের প্রস্তাবিত আইপি ঠিকানা গ্রহণ করতে চাইবে।
পরবর্তীতে কাজ হচ্ছে স্বীকৃতি। সার্ভার নিশ্চিত করে, অর্থাৎ DHCP সার্ভারটা নিশ্চিত করবে আইপি ঠিকানাটা ক্লায়েন্টের জন্য বা ডিভাইসের জন্য বরাদ্দ করা হয়েছে এবং যোগাযোগের জন্য অন্যান্য কনফিগারেশনের তথ্য সরবরাহ করবে। এটা একটা ফিগারের মাধ্যমে আমরা যদি দেখি, তাহলে প্রথমে ক্লায়েন্ট DHCP server জন্য একটা রিকোয়েস্ট পাঠাবে। এর পরবর্তী DHCP server সেটার জন্য একটা আইপি ঠিকানা দিবে এবং ডিভাইস সেটি গ্রহণ করতে চাইবে, পরবর্তী DHCP সেটাকে নিশ্চিত করবে। সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট।